নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো East bengal আরকাডাগ ম্যাচটা কোথায় দেখানো হবে সেটা নিয়ে কিন্তু সমর্থকদের মনে অনেক প্রশ্ন আছে। তো বলে দিই বন্ধুরা, টিভিতে কিন্তু ম্যাচটা কোথায় দেখানো হবে সেটা এখনো ফাইনাল হয়নি। আজকে হয়তো ফাইনাল হবে, টিভিতে সম্প্রচার হবে কিনা। তবে ইউটিউবে কিন্তু খেলাটা দেখা যাবে। ইউটিউবে এএফসি হাব বলে একটা চ্যানেল আছে, সেখানে কিন্তু খেলাটা দেখা যাবে। লিঙ্কটা আমি দিয়ে দিতে পারতাম, কিন্তু যে লিঙ্কটা ওরা দিয়েছিল সেটা কিন্তু পরে আনঅ্যাভেলেবেল করে দেয়, জানি না কি ব্যাপার। তো পরে আবার যদি লিঙ্ক দেয় তো আমি কমেন্ট বক্সে পিন করে দেবো। তবে East bengal ম্যানেজমেন্ট কিন্তু কথাবার্তা বলছে হটস্টারেও খেলাটা দেখানো হতে পারে। আজকে কিন্তু সেটা ফাইনাল হবে, দেখানো হবে কি হবে না। এবার আরকাডগের টিম কিন্তু এখানে চলে এসেছে। এখানে এসে মূল যে সমস্যাটায় তারা পড়ছে সেটা হচ্ছে কিন্তু এখানকার গরম। এই গরম আবহাওয়ার সাথে কিন্তু তাদের মানিয়ে নিতে একটু অসুবিধা হচ্ছে। সিমিলারলি East bengal যখন তুর্কমেনিস্তানে যাবে তখন কিন্তু প্রচন্ড ঠান্ডা আবহাওয়ায় ইস্ট বেঙ্গলকে খেলতে হবে, তখন ইস্ট বেঙ্গলেরও অসুবিধা হবে। তো কোচ চাইছে এখানেই কিন্তু লিড নিয়ে রাখতে, যাতে ওই প্রতিকূল আবহাওয়ায় গিয়ে খেলতে East bengal অন্তত একটু অ্যাডভান্টেজে থাকে। এবার এই আরকাডগের টিমটাই কিন্তু সব বড় চেহারার প্লেয়ার, শক্তিশালী গঠন আর গতি, এটাই কিন্তু আরকাডগের প্লাস পয়েন্ট। এবং আক্রমণে কিন্তু আরকাডগের মেন যে প্লেয়ার হচ্ছে কিন্তু দিদার দুর্দিয়েভ। এই দিদার দুর্দিয়েভ হচ্ছে কিন্তু কার্যত গোল মেশিন, যে কিনা এই ক্লাবের হয়ে আটচল্লিশটা ম্যাচে অলরেডি উনপঞ্চাশটা গোল করে ফেলেছে। এই দিদার দুর্দিয়েভকে কিন্তু আটকাতে হবে। প্লাস বড় চেহারার প্লেয়ারদের এগেনস্টে কিভাবে খেলতে হবে সেটা কিন্তু প্ল্যান করতে হবে কোচ অস্কারকে। আরকাডগের মেন যে স্ট্র্যাটেজি তাদের প্র্যাকটিস দেখে মনে হলো সেটা হচ্ছে কিন্তু খালি বল ধরে উইংয়ে ফেলে ওরা, এবার উইং থেকে লাগাতার ক্রস করে দিদারকে, এটাই কিন্তু পাতি স্ট্র্যাটেজি। তো এই স্ট্র্যাটেজির বিরুদ্ধে কাউন্টার স্ট্র্যাটেজি করতে হবে ইস্ট বেঙ্গলকে, কারণ কিন্তু ম্যাচটা অত্যন্ত কঠিন হবে। যে আলটি নাসিরের কাছে East bengal তিন দুই গোলে হেরে কিন্তু চ্যালেঞ্জ লিগে খেলতে এসেছিল, সেই আলটি নাসিরকে এই আরকাডগ চার শূন্য গোলে হারিয়েছে। তার মানে আলটি নাসিরের থেকেও কিন্তু কঠিন প্রতিপক্ষ এই আরকাডগ। দেখা যাক এখন ম্যাচে কি হয়। যাই হোক, এরপর যদি আমরা একটু সুপার কাপ নিয়ে কথা বলি, তো সুপার কাপ কিন্তু ওয়েস্ট বেঙ্গল আর উড়িষ্যাতেই হওয়ার চান্স ছিল, কিন্তু শেষ পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে কিন্তু হচ্ছে না সুপার কাপ, উড়িষ্যাতেই আবার সুপার কাপ হতে চলেছে। যেরকম আগের বার কলিঙ্গ সুপার কাপ হয়েছিল, এরকমই কিন্তু এবারও কলিঙ্গ সুপার কাপ হতে চলেছে। আঠেরোই এপ্রিল শুরু হবে আর ওই সাতাশে এপ্রিল কিন্তু শেষ হয়ে যাবে। তো কিরকম সুপার কাপ হবে এবার আপনারা বুঝে নিন। যাই হোক, এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি দীপক টাংরির কথা। তো Mohunbagan এর ডিফেন্সিভ এই মিডফিল্ডারকে কিন্তু এবার টার্গেট করলো কেরালা ব্লাস্টার্স। আগের মরশুমেও কিন্তু কেরালা দীপক টাংরিকে টার্গেট করেছিল, কিন্তু পায়নি। অ্যাকচুয়ালি দীপক টাংরির কিন্তু দু হাজার ছাব্বিশ পর্যন্ত Mohunbagan এর সাথে চুক্তি আছে। এবার এই বছরই যদি টাংরিকে Mohunbagan ছাড়ে, তাহলে কিন্তু তারা ট্রান্সফার মানির বিনিময়ে ছাড়তে পারবে, নইলে কিন্তু পরের বছর ফ্রি প্লেয়ার ছাড়তে হবে, কোনো ট্রান্সফার মানি তারা পাবে না। দীপক এমনিতেও ফার্স্ট ইলেভেনে থাকে না, আপুইয়া থাপা এরাই কিন্তু খেলে। তো ব্যাপারটা নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করেছে ম্যানেজমেন্ট। তবে যতটুকু খবর দীপক টাংরিকে কিন্তু ছাড়তে আগ্রহী নয় ক্লাব ম্যানেজমেন্ট। দেখা যাক এরপরে কি হয়। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের দলবদল নিয়ে আলোচনা করি, তো কালকে অস্কার ব্রুজোর সাইনিং কিন্তু হয়ে গেছে ইস্ট বেঙ্গলে, এবং আমরাই প্রথমে বলেছিলাম যে Oscar Bruzon one plus one এই ডিলে কিন্তু সাইনিং করবে, সেরকমই কিন্তু হয়েছে। এবারে অস্কারের সাইনিং হওয়ার পরেই ইস্ট বেঙ্গলের বিদেশি নিয়ে কিন্তু ভাবনা চিন্তা অলরেডি শুরু হয়ে গেছে, এবং যেটা জানা যাচ্ছে দিমিট্রিয়াস ডিয়ামান্টাকস আর সাউল ক্রেসপো কিন্তু পরের বছরও ইস্ট বেঙ্গলে থাকবে, কারণ ডিয়ামান্টাকস আর সাউল ক্রেসপোর চুক্তি কিন্তু ভাঙতে গেলে এখন অনেক টাকার ক্ষতিপূরণ দিতে হবে, সেটা কিন্তু ইস্ট বেঙ্গল দিতে পারবে না, তাই তারা কিন্তু থেকে যাবে। এবার এরা ছাড়া রাফায়েল মেসি বাউলির পারফরমেন্স কিন্তু ইস্ট বেঙ্গল কর্তাদের মনে ধরেছে, তাই আর কয়েকটা ম্যাচ দেখে কিন্তু মেসিকে রেখে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তো এই তিনজন বিদেশি ছাড়া কিন্তু আর কোনো বিদেশিকেই রাখবে না East Bengal. Richard Celis, Hector Yuste আর ক্লেটন সিলভা, এরা তিনজন বাদ। সেক্ষেত্রে কিন্তু পরের মরশুমে নতুন তিনজন বিদেশি নিতে চলেছে ইস্ট বেঙ্গল, এবং এই তিনজন বিদেশিই কিন্তু কোচ অস্কারের পছন্দ অনুযায়ী আসবে, এবং যেটা নিয়ে কিন্তু এখন থেকেই কাজ করা শুরু করে দিচ্ছে ক্লাব। তো নতুন তিনজন বিদেশি কিন্তু আসতে চলেছে ইস্ট বেঙ্গলে আগামী মরশুমে, সাথে কোচ অস্কারের পছন্দ মতো নিজের সাপোর্ট স্টাফ থাকবে। যাই হোক, দেখা যাক এরপরে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।